প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সকলে খুব ভালো আছো। আজকে আমি লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা বীর্যশুল্কা গল্পের প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এর আগের যে ভিডিও ছিল সেখানে আমি মোট পাঁচটা প্রশ্নের উত্তর দিয়েছিলাম। এই যে ভিডিওতে সেখানে আমি আরো ছটা প্রশ্নের উত্তর দিয়েছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব মন দিয়ে দেখতে থাকো। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো প্রয়োজনে লিখেও নিতে পারো। আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয় যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো আমরা দেখে নিই যে এইখানে কি কি প্রশ্নের উত্তর আমি রেখেছি। প্রথম প্রশ্ন মানে ছ নম্বর প্রশ্ন আছে, বীর্যশুল্কা গল্পে রাজকুমারী সুমিত্রার চরিত্র বিশ্লেষণ করো। উত্তরটা হবে, কোন গল্পের চরিত্রের বিশিষ্টতার জন্য অনেক সময় গল্প সাফল্য লাভ করে। চরিত্রকে সর্বাঙ্গ সুন্দর হতে গেলে চারটি বিষয়ের ওপরে নজর দিতে হবে। যেমন চরিত্রকে ভালো হতে হবে, এটা হলো ক নম্বর। খ নম্বর হলো চরিত্রকে বাস্তবসম্মত হতে হবে। গ নম্বর চরিত্রের মধ্যে সংহতি থাকতে হবে। ঘ চরিত্রের মধ্যে ঔচিত্য বোধ বজায় রাখতে হবে। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা বীর্যশুল্কা গল্পের প্রধান নারী চরিত্র রাজকুমারী সুমিত্রা। তিনি অসামান্যা, রূপবতী, তেজস্বিনী ও গর্বিতা। তার রূপ লাবণ্য দেখে যারা বিয়ে করতে আসেন তাদের তিনি মোমের পুতুল হিসেবে আখ্যা করেছেন। রাজকুমারী সুমিত্রা অর্থলোভী নন। রাজৈশ্বর্য তার কাছে খুব গুরুত্বপূর্ণ নয়। তিনি যে কোনো ব্যক্তিকে মূল্য দিতে প্রস্তুত। তিনি মানুষকে মানুষ হিসেবে দেখেন, কারণ তিনি তার পিতাকে বলেছেন, কোটেশনের মধ্যে রাখবে, আমি প্রতিজ্ঞা করছি বীর্য শুল্কায় যে আমাকে কিনে নিতে পারবে তাকেই আমি বিয়ে করব, তা সে শূদ্রই হোক আর চণ্ডালি হোক। শখ নারীরা তরোয়াল নিয়ে দ্বন্দ্বযুদ্ধ করতে ভালোবাসত। হুম অস্ত্র চালনায় পুরুষের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করত।
লাইনটা আমি আরেকবার বলছি, শক নারীরা তরোয়াল নিয়ে দ্বন্দ্বযুদ্ধ করতে ভালোবাসত, অস্ত্র চালনায় পুরুষের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করত। রাজকুমারী সেই জাতের মেয়ে। চণ্ড যখন রাজকুমারীর হাতের মুঠি থেকে মুক্তাটি ছিনিয়ে নেন, তখন রাজকুমারীর মুখ বিবর্ণ হয়ে যায়, তার আত্মসম্মানে আঘাত লাগে। তিনি এতে লজ্জা ও অপমান বোধ করেন। সেই হেতু পালঙ্কের বিছানায় গিয়ে শুয়ে তিনি কাঁদতে থাকেন। চণ্ড যখন দ্বিতীয় পরীক্ষাতেও সফল হয়, তখন ভয় রাজকন্যার গলা কেঁপে ওঠে ও তার বুক দুরু দুরু করতে থাকে। তৃতীয় পরীক্ষায় যখন চণ্ড কৃতকার্য হলেন, তখন রাজকুমারী তার প্রতি চরমভাবে অনুরক্তা হলেন। তিনি বলেছেন, প্রথম দর্শনে আমার মন বুঝেছিল যে তুমি আমার স্বামী। হুম, এই লাইনটাও তোমরা উদ্ধৃতি চিহ্নের মধ্যেই রাখবে। চণ্ড ও রাজকুমারী দুজনেই খুশি হন। রাজকুমারী তার গলার মালাখানি চণ্ডের অর্থাৎ বঙ্গদেশের রাজপুত্র চণ্ডে চন্দ্রের গলায় পরিয়ে দিয়ে তাকে স্বামী হিসেবে বরণ করে নিয়ে প্রণাম করেন। তিনি এরূপ স্বামীকে চেয়ে পেয়েছেন। হুম, আরেকবার লাইনটা বলছে, তিনি এরূপ স্বামী পেয়েছেন বা এই হেন স্বামী পেয়ে স্বামীকে পেয়েছেন, রাজার প্রাসাদ ছেড়ে পর্ণকুটিরেও সুখে থাকবেন বলে মনে করেছেন। অর্থাৎ তিনি ত্যাগীও বটে, আবার কৃচ্ছ সাধনও করতে পারেন। নানা ধরনের দোষে গুণে মিশিয়ে রাজকুমারী সুমিত্রার চরিত্রটি উজ্জ্বল ও সুন্দর হয়ে উঠেছে। এটা হলো আমার এক নম্বর প্রশ্নের উত্তর। এছাড়াও বই থেকে রাজকুমারীর মুখের যে সমস্ত লাইনগুলো আছে সেইখানে থেকে এখানে এই উত্তরের মধ্যে তোমরা দিয়ে দিতে পারো, তাহলে নম্বর বাড়ার ক্ষেত্রে সুবিধে হবে। হ্যাঁ, এটা হলো একটা রচনাধর্মী প্রশ্ন। এরপরে চলে আসি সাত নম্বর প্রশ্নতে। আমি শেষ পরীক্ষায় হেরে যেতে রাজি আছি, বক্তাকে? বক্তা এখানে যুবক চণ্ড, অর্থাৎ বঙ্গদেশের রাজকুমার চন্দ্র। খ নম্বর প্রশ্ন আছে, সে কেন কার কাছে হেরে যেতে রাজি ছিল? উত্তরটা হবে, তিনি তক্ষশিলার রাজকুমারী সুমিত্রার কাছে শেষ পরীক্ষায় হেরে যেতে রাজি ছিলেন। আসলে হৃদয় বলের পরীক্ষায় সে যখন কয়েক মুহূর্তের মধ্যেই সুমিত্রাকে স্পর্শ করবে, সেই সময় চণ্ড লক্ষ্য করেছিল যে সুমিত্রার চোখে জল। সেই চণ্ডে সরি তাই চণ্ডের মন বিষণ্ণ হয়ে যায়। সে রাজকুমারীকে দুঃখ দিতে চায়নি, তাই হেরে যেতেও সে রাজি হয়। সে রাজকুমারীকে বেদি স্পর্শ করতে বলে, কিন্তু রাজকুমারী নতজানু হয়ে সেখানে বসে পড়ে জানায় সেখানে বসে পড়ে জানায় যে সে স্বেচ্ছায় আত্মসমর্পণ করছে, কারণ চণ্ড বীর্য শুল্কে তাকে জয় করেছে। কেমন? চলে আসি গ নম্বর প্রশ্ন, দেখে নি এখানে কি আছে। শেষ পর্যন্ত কি ঘটনা ঘটেছিল? উত্তরটা হলো, চণ্ডকে দেখে কুমারী সুমিত্রা প্রথমেই ভালোবেসে তাকে পতিদেবতার জায়গায় স্থান দেন। রাজকুমারীর যে অহংকার ছিল সেই অহংকারে তিনি অন্ধ হয়েছিলেন, তার জন্য তার মনে অনুশোচনা জেগেছে। চণ্ড তাকে বীর্য শুল্কায় জয় করেছে, তাই তিনি স্বেচ্ছায় তার পায়ে নিজেকে সমর্পণ করেছেন। চলে আসি ঘ নম্বর প্রশ্নে, বক্তার সাথে কে কোথায় যেতে চাইল? উত্তরটা হবে, চণ্ড রাজকুমারীকে জিজ্ঞাসা করেন যে তার মতো গরিবের ঘরে তিনি কিভাবে দিন কাটাবেন। উত্তরে রাজকুমারী সুমিত্রা জানান যে তার স্বামী যদি তার পাশে থাকে তবে তিনি পর্ণকুটিরে থেকেও নিজেকে রাজ রাজেশ্বরী বলে মনে করতে পারবেন। এরপর তিনি চণ্ডকে আর্যপুত্র বলে সম্বোধন করেন। রাজকুমারী সুমিত্রা চণ্ডের সাথে সাথে বঙ্গদেশে যাবার ইচ্ছা প্রকাশ করে। তখন চণ্ড জানায় যে সে তাদের সঙ্গে সঙ্গে প্রতারণা করেছে। বঙ্গদেশের রাজকুমার চন্দ্র হল সে। তার ছোট বোন তার নাম উচ্চারণ করতে না পারায় তাকে চণ্ড বলে ডাকে। শেষ পর্যন্ত তারা দুজনে হাত ধরাধরি করে বেদির উদ্দেশ্যে রওনা হয়। হয়ে গেল আমার সাত নম্বর প্রশ্ন। চলে আসি আট নম্বর প্রশ্ন কি আছে দেখে নি। এত মধুর ভাষা পৃথিবীতে নেই। প্রথম প্রশ্ন, বক্তা কে? এর সঙ্গে আবার একটা লেজুর প্রশ্ন আছে, তিনি কাকে এই কথাগুলি বলেছেন?
উত্তর হলো, উদ্ধৃতিটির বক্তা হলেন এক যুবা পুরুষ। সে চণ্ড বলে নিজের পরিচয় দিয়েছে। গল্পের শেষে যাকে আমরা বঙ্গদেশের যুবরাজ চন্দ্র বলে জেনেছি, সে তক্ষশিলার রাজা রুদ্রপ্রতাপকে উপরিউক্ত উক্তিটি করেছে। চলে আসি খ নম্বরে, বক্তা কি কারণে উপরিউক্ত কথাগুলি বলেছিল? সে বঙ্গদেশের ভাষাকে পৃথিবীর শ্রেষ্ঠ ভাষা বলে শ্রেষ্ঠ ভাষা বলে উল্লেখ করেছে। সে মহারাজ রুদ্রপ্রতাপকে জানায় যে বঙ্গদেশের লোক কোকিলের ভাষায় কথা বলে, এত মধুর ভাষা পৃথিবীতে আর নেই। চলে আসি গ নম্বর প্রশ্নে, তার চেহারা ও বেশভূষা কি রূপ ছিল? উত্তরটা মন দিয়ে শোনো। তার চেহারা ছিল অত্যন্ত আকর্ষণীয়। তার পোশাক ছিন্ন ও মলিন হলেও সেই পোশাকের ভিতর দিয়েও তার অপরূপ সুঠান সুঠাম দেহ দেহপ্রভা প্রকাশ পাচ্ছিল। আর একবার লাইনটা বলছি, তার পোশাক ছিন্ন ও মলিন হলেও সেই পোশাকের ভিতর দিয়েও তার অপরূপ সুঠাম দেহপ্রভা প্রকাশ পাচ্ছিল। তার দেহ রোগা বা মোটা কোনোটিই ছিল না। তার পেশিগুলি প্রতি অঙ্গ সঞ্চালনে সাপের মতো খেলে বেড়াচ্ছে বলে মনে হচ্ছিল। মাথার কোঁকড়া চুল কাঁধ পর্যন্ত ছিল, নতুন কচি ঘাসের মতো শ্যামবর্ণ ছিল গায়ের রং। চণ্ডের মুখে একটি খামখেয়ালি বেপরোয়া ভাব ছিল। চলে আসি ঘ নম্বর প্রশ্নে, বক্তার কোন কথা শুনে রাজকুমারীর মুখ লাল হয়ে ওঠে? উত্তরটা হলো, বঙ্গদেশের রাজপুত্র চন্দ্র চণ্ড নাম নিয়ে সাধারণ বেশ ধারণ করে তক্ষশিলায় রাজপ্রাসাদে প্রবেশ করে। রাজা রুদ্রপ্রতাপের কয়েকজন দারোয়ান অনেকক্ষণ ঠেলাঠেলি করে তাকে বেঁধে ফেলে। তাকে রাজসভায় নিয়ে এলে তিনি নিজেকে আগন্তুক বলে পরিচয় দেন এবং জানায় যে তার বাড়ি বঙ্গদেশে। রাজা তাকে টাকা পয়সা দিতে চাইলে তিনি তা গ্রহণ করেন না। এরপর রাজা তাকে এ রাজ্যে আগমনের কারণ জিজ্ঞাসা করেন। তখন চণ্ড রাজকুমারীকে বীর্যশুল্কায় বিয়ে করার কথা বললে ক্রোধে রাজকুমারীর মুখ লাল হয়ে ওঠে।
রাজকুমারী সুমিত্রা তক্ষশিলার প্রতাপশালী রাজা রুদ্র প্রতাপের কন্যা ছিলেন। তাকে বিয়ে করার জন্য বহু প্রতিবেশী রাজা ও রাজকুমার এসেছিলেন। তিনি তাদের সকলকে হতাশ করেছিলেন। তিনি যেমন রূপসী রূপসী ছিলেন, তেমনি তেজস্বিনীও ছিলেন। কোনো একজন নাম না জানা অজ্ঞাত পরিচয় যুবক তাকে বিয়ে করতে চাইলে রাজকুমারীর আত্মসম্মানে খুব আঘাত লাগে। সেজন্য বিয়ের কথা শুনে কুমারীর মুখ লাল হয়ে উঠেছিল। হয়ে গেল আট নম্বর প্রশ্ন এবং উত্তর। চলে আসি ন নম্বরে। মহারাজ, আপনার আজ্ঞা পালিত হয়েছে, এর মান হলো দশ। ক নম্বর প্রশ্ন কি আছে? বক্তা কে? উত্তরটা হবে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত বীর্যশুল্কা গল্পে উদ্ধৃত উক্তিটির বক্তা হলেন চণ্ড নামক এক যুবক। পরের প্রশ্ন, মহারাজ কাকে কি আজ্ঞা দিয়েছিলেন? এর সঙ্গে আর একটা প্রশ্ন রয়েছে যে তিনি কি কারণে এই আজ্ঞা দিয়েছিলেন। প্রথম প্রশ্নটার উত্তর হলো, মহারাজ রুদ্রপ্রতাপ তার রাজসভার সর্বাধিক শক্তিশালী প্রতিহারী মকরকেতুকে আজ্ঞা করেন যে চণ্ডকে বাইরে ফেলে দিতে। এরপরে যে প্রশ্নটা রয়েছে যে তিনি কি কারণে এ আজ্ঞা করেন, তার উত্তর হলো চণ্ডের স্পর্ধা, তার সরল উন্নত দৃষ্টি, তার সত্য ভাষণ, তার বীরত্ব, নির্ভীকতা রাজার কাছে ঔদ্ধত্য বলে মনে হয়েছিল। তাছাড়া রাজকুমারী সুমিত্রাকে বিয়ে করবে একজন সাধারণ চালচুলোহীন মানুষ, এটা রাজার কাছে অভিপ্রেত ছিল না। তিনি মকরকেতুকে আদেশ করেন চণ্ডকে সভার বাইরে নিক্ষেপ করতে। চলে আসি পরের প্রশ্ন যে গ নম্বর, বক্তা কিভাবে সেই আজ্ঞা পালন করেছিল? মকরকেতু হাসতে হাসতে যেমন যেমনই চণ্ডকে বাইরে নিক্ষেপ করার জন্য চন্দ্রের দিকে অগ্রসর হল, অমনি চণ্ড মকরকেতুকে তার কোমর ধরে মাথার ওপর তুলে অবলীলাক্রমে গবাক্ষের পথে নিচে ফেলে দিলেন। সভাসদরা তাই দেখে বিস্মিত হয়ে গিয়েছিল।
পরের প্রশ্ন আছে, এর ফলে সভার সকলের কি রূপ অবস্থা হয়েছিল? চণ্ড মকরকেতুকে জানলা দিয়ে বাইরে ফেলে দিয়েছিল। তারপরে রাজার সামনে এসে বলেছিল যে সে রাজার আজ্ঞা পালন করেছে। এই আশ্চর্য ঘটনা দেখে সভাসদরা নির্বাক হয়ে যায়। রাজার মুখেও কোনো কথা ছিল না, তিনি হতবাক হয়ে যান। রাজকুমারী সুমিত্রাও খুব আশ্চর্য হয়ে যান। চণ্ড এরপর এমন ভাবে এসে দাঁড়ায় যে সে যেন এরূপ কাজ প্রতিদিনই করে থাকে। হয়ে গেল আমার ন নম্বর প্রশ্ন উত্তর। এবার চলে আসি দশ নম্বরে। দশ দশ নম্বর প্রশ্নতে আছে, মানবী মৃগয়া আমার জীবনে এই প্রথম। ক নম্বর, কে কার সম্পর্কে এ কথা বলেছে? শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত বীর্যশুল্কা গল্পে বঙ্গদেশের রাজকুমার চণ্ড শক রাজকুমারী সুমিত্রাকে এই কথা বলেছিল। কেমন? চলে আসি খ নম্বরে, মানবী মৃগয়া কথাটির অর্থ কি? মানবী মৃগয়া অর্থাৎ কোনো মহিলাকে যখন হরিণের মতো শিকার করতে হয় তখন তাকে মানবী মৃগয়া বলা হয়। চলে আসি গ নম্বর প্রশ্নতে, কখন বক্তা এই উক্তিটি করেছিলেন? রাজকুমারী সুমিত্রা যখন তার তৃতীয় পরীক্ষার কথা চণ্ডকে জানায় তখন তাকে চণ্ড উদ্ধৃত উক্তিটি করে। রাজকুমারীর শেষ পরীক্ষাটি ছিল বড়ই অদ্ভুত। রাজকুমারী বনের মধ্যে দিয়ে দৌড়ে যাবেন, দশ গোনার পর যতক্ষণ সময় লাগে ততক্ষণ পরে চণ্ড তাকে অনুসরণ করবে। বা এই লাইনটা এইভাবে বলতে পারো, দশ গোনা শেষ হয়ে গেলে চণ্ড তাকে অনুসরণ করবে, তার হাতে তীর ধনুক থাকবে। সেই অবস্থায় যদি চণ্ড রাজকুমারীকে স্পর্শ করতে পারে তবে তার জিত হবে, আর যদি রাজকুমারী ফিরে এলে বেদি স্পর্শ করতে পারেন তখন রাজকুমারীর জিত হবে। রাজকুমারীর গতি রোধ করার জন্য চণ্ড তীর নিক্ষেপ করতে পারে, কিন্তু তার আঘাতে যদি রাজকুমারীর অঙ্গ থেকে এক বিন্দু রক্তপাত হয় তাহলে তার প্রাণ যাবে। ঘ নম্বর প্রশ্ন, সেই পরীক্ষায় কে কিভাবে জয়লাভ করেছিল?
উত্তরটা মন দিয়ে শোনো। নির্ধারিত শর্ত মতো রাজকুমারী দৌড়াবার দশ সেকেন্ড পর চণ্ড তার পিছনে দৌড়তে আরম্ভ করেন। খানিকক্ষণ দৌড়াবার পর চণ্ড বুঝতে পারেন যে রাজকুমারীর পশ্চাৎধাবন করা তার পক্ষে অসম্ভব। তাই তিনি রাজকুমারীর প্রত্যাবর্তনের অপেক্ষা করতে থাকেন। একটা মোটা গাছের পাশ দিয়ে যাবার সময় চণ্ড রাজকুমারীর বেণীকে তীর দিয়ে সাপের গাছের সরি রাজকুমারীর বেণীকে তীর দিয়ে গাছের সঙ্গে বেঁধে দিলেন। রাজকুমারীর গতি রোধ হলো, রাজকুমারী পরাজিত হলেন। রাজকুমারীর বেণী মুক্ত করে তাকে মুক্তি দিয়ে চণ্ড দেখতে পান রাজকুমারীর চোখে জল। চণ্ড তখন তাকে বললেন যে তিনি এখনো তার গাত্র স্পর্শ করেননি। তিনি যদি চণ্ডকে বিবাহ করতে না চান তবে যেন তিনি বেদিতে ফিরে গিয়ে বেদি স্পর্শ করেন। রাজকুমারীর সুখের জন্য তিনি হেরে যেতে রাজি আছেন। তখন রাজকুমারীর রাজকুমারী গলার বড়মাল্য চণ্ডের গলায় পরিয়ে দিয়ে তাকে স্বামী হিসেবে বরণ করেন এবং নতজানু হয়ে প্রণাম করেন। আচ্ছা, এইটা হলো আমার দশ নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি এগারো নম্বরে। তার লুণ্ঠিত অভিমান আহত সর্পের মতো আবার ধীরে ধীরে মাথা তুলতে লাগলো। এর মান হলো দশ। হুম চলে আসি প্রথম ক নম্বর প্রশ্নে, তার বলতে কার কথা বলা হয়েছে? তার বলতে তক্ষশিলার রাজা রুদ্রপ্রতাপের কন্যা সুমিত্রার কথা বলা হয়েছে। খ নম্বর, তিনি কি শর্ত চণ্ডকে দিয়েছিলেন? রাজকুমারী সুমিত্রা শর্ত দিয়েছিলেন যে তাকে তিনটি পরীক্ষায় পরাস্ত করতে যে পারবে তাকেই তিনি বিবাহ করবেন। সে তা সে রাজকুমারী হোক, রাজকুমার হোক কিংবা পামর কিংবা চণ্ডালী হোক। তার প্রথম পরীক্ষা হলো রাজকুমারীর মুঠোর মধ্যে একটি মুক্তা আছে, মুঠি খুলে মুক্তাটি নিতে হবে। এটা হলো খ নম্বর প্রশ্ন। গ নম্বর প্রশ্নতে আছে প্রসঙ্গ উল্লেখ করো। চণ্ড প্রথম পরীক্ষা দেওয়ার জন্য রাজকুমারীর সামনে গিয়ে উপস্থিত হলেন। রাজকুমারী সুমিত্রা মৃণালের মতো ডান হাতখানি চণ্ডের দিকে বাড়িয়ে দিলেন। অনেক রাজপুত্রই সুমিত্রার মুঠি খুলতে না পেরে লজ্জায় দেশ ছেড়ে চলে গিয়েছিলেন। চণ্ড বাঁ হাতের দুটি আঙুল দিয়ে রাজকুমারীর মুঠির দুদিক চেপে ধরলেন।
রাজকুমারী একবার শিউরে উঠল, তারপর তার মুঠি আস্তে আস্তে খুলে গেল। চণ্ড মুক্তটি হাত থেকে তুলে নিয়ে বললেন যে সেদিন থেকে সেই মুক্তটি তার কর্ণের ভূষণ হলো। এই প্রসঙ্গে উপরিউক্ত উক্তিটি করা হয়েছে। ঘ নম্বর হচ্ছে, তাকে কেন আহত সর্পের সাথে তুলনা করা হয়েছে? প্রথম পরীক্ষায় চণ্ড জয়ী হওয়ার পর রাজকুমারীর মুখ বিবর্ণ হয়ে যায়। তিনি তাড়াতাড়ি শয়ন ঘরে গিয়ে বিছানায় শুয়ে কাঁদতে থাকেন এবং ভাবতে থাকেন যে কি কঠিন তার আঙুল, যেন লোহা দিয়ে তৈরি। পরে চোখ মুছে তিনি পালঙ্কে উঠে বসেন। এই সময় তার মনের প্রতিক্রিয়ার কথা লেখক এই লেখক বলেছেন, কোনো বিষধর সাপকে আক্রমণকারী প্রথম আঘাতে আহত করে দেয়, দ্বিতীয় আঘাতের আগে সে নিজেকে সামলে নিয়ে আবার ধীরে ধীরে মাথা তুলতে থাকে আক্রমণকারীকে প্রত্যাঘাত করবার জন্য। এখানে চণ্ড বাহুবলের পরীক্ষায় উত্তীর্ণ হবার পর রাজকুমারীর অবস্থা আহত সাপের মতোই হয়ে গিয়েছিল। এরপর রাজকুমারী সুমিত্রা ভাবতে থাকেন যে কি করে বাকি দুটো পরীক্ষায় চণ্ডকে তিনি পরাস্ত করতে পারবেন। হয়ে গেল মোট এগারোটা প্রশ্নের উত্তর দেওয়া। কিন্তু তোমরা বইটা বারবার ভালোভাবে পড়বে, কারণ এখানে অসংখ্য উক্তি রয়েছে এবং কে কি উক্তি করেছে সেটা তোমাদের খুব ভালো করে জানতে হবে। আর যে কোনো লাইন তুলেই প্রশ্ন দিতে পারে। যেমন ধরো চণ্ডের প্রথম আগমনের যে দৃশ্যটা রয়েছে, যেখানে প্রতিহারীরা তাকে বেঁধে রেখেছে, সেই অংশ থেকেও প্রশ্ন আসতে পারে। বা যখন চণ্ড তীর নিক্ষেপ করে যে সেই সোনার ঘরটিকে বিদ্ধ করেছিল, দেবতাদের যে কাজটা অসাধ্য সেই কাজটা চণ্ড করতে সক্ষম হয়েছিল, সেই অংশ থেকেও কিন্তু প্রশ্ন দিতে পারে, যে প্রশ্নের উত্তরগুলো তোমরা খুব ভালোভাবে তৈরি রাখবে। আর এই প্রশ্নে আমি যেগুলো দিয়েছি সেগুলোতে যদি কিছু বোঝার অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে লিখবে, আমি উত্তর দেব। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে আমি অন্য কোনো গল্প বা কবিতা নিয়ে আলোচনা করব। তোমরা সকলে খুব ভালো থেকো।